আজকে নিয়ে এসেছি।
এই যে ও এখানে জ্বালিয়েছে দেখো খালি।
দেখো বাইরেটা পুরো অন্ধকার, এখন বাজে 5:30, আর সব মানুষ এখন হাঁটতে যাচ্ছে এই অন্ধকারে। বুঝতে পারছো মানুষ কতটা শরীর চর্চা করে।
আমি ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ এখন 5:30 বাজে, অন্ধকার হয়ে আছে বাইরেটা, কারণ কাল রাত্রিরে বাসনগুলো মেজে শুইনি সেই জন্য। আর অন্ধকার ভূতের মতো কথা বলছি। লাইটটা জ্বাললাম, রান্নাঘরে যাব, গিয়ে বাসনগুলো মাজবো, মেজে রান্না বসাবো। বাসন অনেক পড়ে আছে, রান্নাঘরটা একদম হুই হুই করছে, শরীরটা কালকে দিচ্ছিল না, শুয়ে পড়েছি। আর বারান্দাটা তো ব্যাগ ফ্যাগ সব এ হয়ে আছে, আর মুখ ফুক ধোবো, অনেক কিছু কাজ আছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
জামাটা চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে গ্যাসটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর তনুর ঘরে তো অ্যালার্ম বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, ও ওঠার নাম নেই, কারণ ও উঠবে কি করে, এত ভোরবেলা তো ওর ওঠার অভ্যেস নেই না। কি বলতো, রাতের বেলার দিকে না বাসনগুলো মেজে ধুয়ে গ্যাস ফ্যাস পরিষ্কার করে রাখলে সকালবেলাটা অনেকটা সুবিধা হয়। আর একটু 6টা 6:30 উঠলে কোনো অসুবিধা হয় না। কিন্তু কি হয়েছে, কালকে শরীরটা একদম আমার দেয়নি, তার জন্য আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর এই এখন ওই জন্য সমস্ত কাজগুলো গুছিয়ে গুছিয়ে করতে হচ্ছে। আর গ্যাসের ঝিকগুলো যেন মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই জানলাটা খুলে দিচ্ছি, কেন কি বাইরেটা এখনো আলো ফোটেনি, এখনো সেই আনকো আলো হয়ে থাকে না, ওই রকম হয়ে আছে।
রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি, গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে। আর এইখানে হচ্ছে আমার বাসন টাসন মাজা হয়ে গেছে। রাত্রিরে খুব মশা ছিল তো, যার জন্য মশারিটা খাটিয়ে শুয়েছি, মশারিটাকে গোছাবো।
আর এই মশারি খাটাতে আমার খুব বিরক্ত লাগে, আর মশারিটা তুলতেও আমার খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, নাহলে তো মশা তো আমাকে তুলে নিয়ে চলে যাবে। আর মশারি খাটানোর জন্য আমাকে তো জানলায় বাঁধতে হয়, ওই জন্য জানলাগুলোতে এখন জানলাটা খুলবো না, কেন কি এখনো বাইরের মশা ঘরে ঢুকে পড়বে। আর এখনো তো আলোটা ঠিক মতো বাইরে এখনো ফোটেনি না, আর তবু একটু ঠান্ডা ঠান্ডা মতো আছে, কিন্তু ঘরের ভেতরে কাজ করছি বলে অতটা ঠান্ডা লাগছে না। আর কাজ করলে দেখবে একটু শরীরটা গরম মতো হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত ঠান্ডায় বলছি না আমি, মানে এখন যে ঠান্ডাটা আমাদের চলছে। আর মশারিটাকে একটু আলমারির ভেতরে তুলে রাখবো। বিছানাটা গোছানো আমার কমপ্লিট হলো এখন।
এখানে নিয়েছি কাঁচা হলুদ, আখের গুড়, কাজু, আমন্ড আর দুটো কিশমিশ, আর এখানে গরম জল, আর এখানে তনুর জন্য ভেজানো আছে।
আর আজকে দেখো একটু ভোরবেলা উঠেছি বলে মানে নিজের একটুখানি শরীরের যত্নটাও নিতে পারছি। আমি তোমার হলুদটা নিয়ে এসে রেখে দিয়েছি অনেকদিন, দুদিন তিন দিন খেয়েছিলাম, আর সময় পাচ্ছিলাম না যে একটু হলুদ খাবো, একটু আখের গুড় খাবো, সবই রাখা আছে কিন্তু সময় নেই, খালি নষ্ট হচ্ছে।
আর তনু এই সকালবেলা আমানটা খেয়ে ও যাবে পড়তে, ওর জন্য একটু কফি করে দিয়েছিলাম, কফিটা বিস্কুটটা খেয়েছে, খেয়ে দিয়ে এখন ও চুল টুল বেঁধে রেডি হচ্ছে। আর আমি এ ঘরে এলাম কারণ কদিন ধরে আমি দু তিনটে করে সোয়েটারগুলো কেচে নিচ্ছি, কারণ এখন তো ঠান্ডা নেই, সোয়েটার পরা যাচ্ছে না। আর আমি একটা পাতলা সোয়েটার গায়ে দিয়ে যাই, আর ওকে ওই জন্য জিজ্ঞাসা করছি তুই কোন সোয়েটারটা পরে যাবি সেটা বাইরে রাখবো, বাকিটা আমি গুছিয়ে তুলে দেবো। আর এখন মোটামুটি কি বলতো, মানে এই যে ভারী সোয়েটারগুলো সেগুলো আর তো গায়ে রাখা যাবে না, গায়ে পড়লে সে কুটকুট করবে আর দম বন্ধ লাগবে। আর গরম পড়ে গেছে যেহেতু, এখন তো মাঝে মাঝে একটু পাখাটাও চালাতে হচ্ছে, তাই না? ওই জন্য আমি সব সোয়েটারগুলো কেচে দিয়েছিলাম, একদম ভালোভাবে শুকনো হয়ে গেছে, এগুলো পাট করে আর আলমারিতে তুলে দেবো। আর ওর সবসময় খালি আমার গাল টেপা অভ্যেস, এমন কি বলবো আর, এক এক সময় লেগে যায় দাঁতগুলোতে, একটু রাগও ধরে যায়, কিন্তু কিছু বলতে পারি না। আর এখানে চলে এলাম, গাছগুলোতে একটু জল দেবো। বাইরেটা একটু কুয়াশা হয়ে আছে, কিন্তু বেলার দিকে তো মোটামুটি ভালো রোদ্দুরটাও উঠছে। আর গাছে জল দিয়ে নিই, নাহলে কি বলতো রোজে অল্প অল্প করে জল দিলে না গাছগুলো বেশ ভালো থাকে আর কি। স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকে একটু ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আজকে গোপালকেও আমি মানে শীতের জামা কাপড় পরাইনি।
আজকে নিয়ে এসেছি ভেজিটেবিল চপ, জিলিপি, আর এখানে তনু করে দিচ্ছে কফি। বাড়ি চলে এসেছি, এসে মুখ ফুক ধুয়ে আর এবারে ঘরের ভেতর ঢুকছি। আর তনু কফি করে নিয়ে আসছে। আজকে ভেজিটেবিল চপ আর জিলিপি নিয়ে এসেছি অনেকদিন পর। আর আজকে বাবা মার ওখানে যেতে হয়নি বলে ওই জন্য বাড়িটা তাড়াতাড়ি চলে এসেছি। আর তনু কদিন ধরেই বলছিল সিঙ্গারা খাবো, আর সিঙ্গারা নেই, তাহলে ভেজিটেবিল চপ আছে যখন ভেজিটেবিল চপটাই নিয়ে যাই। গরম গরম ভেজিটেবিল চপ আর জিলিপি। কই গেলে গো, আসো। তনুকে একটু বকে দিয়েছি বলে তনু রাগ হয়ে গেছে, খালি বদমাইশি করবে আর বকবো না, মুখটা করে আছে তাকে খালি। ভেজিটেবিল চপ খাও।
আজকে আসার সময় একদম টাটকা মেথি শাক পেয়েছি, নিয়ে এসেছি। আর এখানে কড়াইশুঁটি নিয়ে এসেছি, আর গুনে গুনে দুটো করলা নিয়ে এসেছি, কারণ রাখলেই নষ্ট হয়ে যাবে। দেখো একটা আর দুটো, গুনে গুনে দুটো করলা নিয়ে এসেছি। আর এইখানে একটু আলু কেটে নিয়েছি, আর ধনে পাতা কেটে নিয়েছি, একটা টমেটো বার করে রেখেছি, এখানে একটু কাজু নিয়েছি, আর এখানে তিনখানা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই হাঁড়িটার মধ্যে জল দিয়ে এটা দিয়ে চাপা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি এটাকে পনির তৈরি করছি, মানে এখানে ভিনিগার দিয়ে আর দুধটাকে কাটিয়ে নিয়ে আর ছেঁকে ভালো করে চিপে নিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা পুরো বেরিয়ে যাবে আর পনিরটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। দেখো এটা হচ্ছে মেথি শাক, এর মধ্যে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ঝালটা যেরকম খাবে সেরকম দেবে, খুব বেশি ঝাল চাইলে দেবে, না চাইলে না দেবে। এগুলো আর দেবো না, এইটাই থাক। আর এইখানে হচ্ছে জোয়ান নিচ্ছি, জোয়ানটাকে হাতের মধ্যে এরকম নিয়ে
আমার হাতের মধ্যে এরকম ম্যাশ করে এই দিয়ে দিলাম, ঠিক আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এই যে একটু জিরে গুঁড়ো দিলাম। সামান্য একটু এক চিমটের মতো হলুদ দিলাম। আর এখানে দিচ্ছি তোমার এটা কি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, অল্প করে।
সামান্য একটু নুন, যেমন ভাবে আমরা আটা ময়দা মাখতে যেমন নুন দিই সেইটুকু নুন দিলাম এখানে। এখানে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি ময়দা, কেন কি এটা আটার করলে মানে শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু আমার মেয়ে খাবে না আটার পরোটা, সেই জন্য আমাকে ময়দা দিয়ে করতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা অল্প করে দিলে একটু ময়দার মতো কাজ করবে, জিনিসটা নরম মতো হবে। আর অন্য সময় আমরা কি করি, একটু চিনি দিই, কিন্তু চিনিটা আজকে দেবো না, কারণ মেথি শাক দিচ্ছি তো চিনিটা ব্যবহার করবো না। আর এটাও অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখবো, ভালো করে সুন্দর করে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মেখে নিয়ে ভালো একটা ডো তৈরি করে নেবো। নিয়ে ওটা ঘন্টাখানেক কি আধা ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে, কিন্তু জিনিসটা যেন একদম নরম না হয়ে যায়, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, মানে সে যেন প্যাট প্যাট করবে। এটা চাপা দিয়ে রেখে দিলাম। এরপর আমি পনিরের তরকারিটা করে নিয়েছি। করে নেওয়ার পর আর পরোটাটা অলরেডি আমি তনুকে দুটো ভেজে দিয়ে এসেছি, আর এই লাস্টের দুটো পরোটা ছিল আমার, এই দুটো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ এটা আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি, তেল দিয়ে বেলবো না। তেল দিয়ে বেললে কি হবে বলতো, জিনিসটা এতটা গোল মতো হয়ে এতটা বড় হবে না, ভালো লাগবে না অতটা খেতে। আর এটাকে যেমন রুটির মতো সেকে ওরকম চাটুতে রুটির মতো করে আমি শিখে নেবো। শিখে নেওয়ার পর তারপরে ওপর থেকে খুন্তি করে যেরকম ভাবে অল্প করে তেল ছড়িয়ে আমরা করি, ওইভাবে তেল ছড়িয়ে করবো। আর আমি তো এখন রাইস ব্র্যান্ড অয়েলই খাচ্ছি, আর সাদা তেলটা কদিন খাচ্ছিলাম, এখন রাইস ব্র্যান্ড অয়েল খাওয়া চালু করে দিয়েছি।
আজকে রান্নায় এই যে পনিরের তরকারি আর মেথি শাকের পরোটা হয়ে গেছে। আর তনুকে খেতে দিয়ে দিয়েছি, তনু খাচ্ছে গরম গরম, আর আমি এই নিয়ে যাচ্ছি সঙ্গে করে, এবার খাবো, তারপর এবারে শোবো। এই যে ও এখানে সিনচান চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়ে বসে বসে পনিরের তরকারি দিয়ে খাচ্ছে, আর এটা আমার। তো তনু আজকে চাবি দিয়ে দিচ্ছে, আর এখানে স্ট্যান্ডটা রয়েছে লম্বা, ওটা সরিয়ে দে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। আর এখন যাব ওখানে গিয়ে আমি এখন ভিডিওটা এডিট করব, করে ওতে ভয়েস দেওয়ার থাকলে ভয়েস দেবো। আর তারপরে এখানে একটা মশা মারা ধূপ জ্বালাতে হবে। তনু এখানে একটা মশা মারা ধূপ জ্বালিয়ে দেবে না? ও ওখানে সোফায় আছে, দে মা। হ্যাঁ সব দেখে নিয়েছি আমি, দিয়ে দে। আর তারপরে শোবো, বাকি আর কোনো কাজ নেই, সব হয়ে গেছে। পাপোশটা কোথায় রাখলাম? পায়ের কাছে।
দুটো নয়,
কি একটা ধূপ দুটো নয়।
একটা দুটো দেওয়া হবে, দুটো দিলে হবে না।
আচ্ছা ঠিক আছে,
10 টাকা করে এক একটা প্যাকেট।
আচ্ছা 10 টাকা করে এক একটা প্যাকেট। কত বুঝদার। আর বলছে এই একটা কি ফ্লিপকার্টে কি একটা ম্যাগি দেখেছে যেটা 4টে প্যাকেটের দাম 600 টাকা।
Ramen, Korean Maggi,
ramen ওটাকে খাবে, Korean Maggi খেতে হবে। কেন কোরিয়ানদের কেন এত পছন্দ রে?
Korean Maggi.
কোরিয়ানদের কেন পছন্দ? আমাকে পছন্দ করো, আমি এমনি ম্যাগি খাওয়াবো তোমাকে।
এমনি ম্যাগি ভালো নয়, কোরিয়ান ম্যাগি খেতে হবে।
কোরিয়ান ম্যাগি খেতে হবে, 600 টাকা দাম, 600 কত টাকা যেন, 45 টাকা দাম।
645।
কোরিয়ান ম্যাগি খেতে হবে, 4টে ম্যাগির দাম 645 টাকা, এইটুকু।
এক একটা ম্যাগির দাম 150 টাকা।
বাবা, আমাকে মনে হয় রাইটার্সে চাকরি করতে যেতে হবে, আর দেবে না আমাকে রাইটার্সের চাকরি।
এক একটা ম্যাগির
ওকে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলে যাচ্ছে রে বাইরে,
বাইরে দরজা খুলে দিচ্ছে, বাইরে হুড় করে চলে যাচ্ছে।
হুড় করে চলে যাচ্ছে, তাই তো। দেশে জ্বালিয়েছে দেখো খালি, কত কাজের মেয়ে বাবা।
কেন দেশটা জ্বললো না নাকি? চোখের মাথা খেয়ে নিয়েছিস?
না আমি চোখের মাথা কেন খাবো? কি কথাবার্তা ছিঁড়ি, চোখের মাথা খেয়ে নিয়েছিস।
এইদিকে আছে।
হ্যাঁ তুই যেদিকে আছিস সেদিকে ঘোর মশাগুলোকে ধূপটা নিয়ে। হ্যাঁ সেটাই ভালো হবে, ধূপটা নিয়ে ঘোর বরঞ্চ বনবন করে।